Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস সম্পর্কে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। তোমাদের প্রথম যে বিষয় বাংলা, সেটি নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত প্রস্তুতি তোমরা নিবা, অর্থাৎ তোমাদের বইয়ের যে এক থেকে নিরানব্বই পৃষ্ঠা, ওই পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়াশোনা করবা, প্রস্তুতি নিবা পরীক্ষার জন্য। দুই নম্বর যে ইংরেজি, সেটা হবে এক থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তিন নম্বর হবে গণিত, সেটি হবে একশো বারো থেকে এক থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। চার হবে বিজ্ঞান, যেটা ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি হবে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। জীবন ও জীবিকা হবে নব্বই পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা হবে আটান্ন পৃষ্ঠা। ধর্ম হবে পঁচাত্তর পৃষ্ঠা। শিল্প সংস্কৃতি হবে বিয়াল্লিশ পৃষ্ঠা। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।